আমরা জানি তোমাদের নূরের নবীর প্রত্যেকটা সুন্নতের মধ্যে বড় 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 বিজ্ঞান লুকায়িত আছে। আমরা তোমাদের নূরের নবী কেন প্লেট চারটা খাইলেন, আবার উম্মতের কেন প্লেট চারটা খাইতে শিক্ষা দিয়ে গেলেন? আমরা এই নিচের খানাটা নিয়ে গবেষণা করলাম, গবেষণা কইরা দেখলাম সারা খানায় তুমি পেট ভরতে জনা লেগেছে, সব খানার মধ্যে যেই ভিটামিন, কিন্তু প্লেটের নিচে যেই খানা লেগে রয়েছে সমস্ত খানার চেয়ে বেশি ভিটামিন প্লেটের মধ্যে লেগে আছে। আব্বা জানলারে আমার আমার মায়ার নবী নূরের নবী অন্যতম সুন্নত হাত পরিষ্কার করে খানা শুরু করা, পানি পান করবেন। ছয়টা সুন্নত আছে পানির, তার মধ্যে এক নম্বর হলো পানিটা সুন্দর করে তুমি দেখে শুনে নাও, এটার মধ্যে না জানি কোন কোন অসুবিধা থাকতে পারে। এরপরে এক টানে তুমি খাইবা না, এক টানে পান করবা না, কমপক্ষে তিন তিনটা টানে মানে তিন ঢোকে তুমি পানি পান করবা। এইভাবে ছয়টা সুন্নত আছে। এই সুন্নত গবেষণা করছে আমেরিকার বিজ্ঞানীরা। আমার বাবাই আমেরিকা থাকে, এই আমেরিকার বিজ্ঞানীরা গবেষণা করেছে মুসলমানদের নবী যে পানি পান করার ছয়টা সুন্নত রেখে গেলেন, এই পানি পান করার ছয়টা সুন্নত গবেষণা কইরা আমেরিকার বিজ্ঞানীরা, লন্ডনের বিজ্ঞানীরা, ব্রিটেনের বিজ্ঞানীরা গবেষণা করে জানাইলেন, ওরে দুনিয়ার মুসলমান, তোমাদের নুনের নবী কেন ছয়টা সুন্নত বলে গেলেন পানি পান করার, তিন ঢোকে কেন পানি পান করতে গেলেন? আমাদের গবেষণায় আসে তিন ঢোকে যদি কেউ পানি পান করে, সারা বিশ্বে হাজার হাজার মানুষ পানি গলায় বাদ্যা মারা গেছে, গলায় পানি বাদ্যা মারা গেছে হাজার হাজার মানুষ সারা বিশ্বে। বিজ্ঞানীরা প্রমাণ করেছে মুসলমানদের নূরের নবীর সুন্নত মোতাবেক যদি কেউ তিন ঢোকে পানি পান করে, তাইলে কোনো দিন তার পানি গলায় বাজবে না, বুকে বাজবে না, মারহাবাকে বলা যায় না। আরে বাবা, তার ডাক্তার কথায় কথায় এসে গেছে। ডাক্তার তারেক মাহমুদ পাকিস্তান তার বাড়ি, বিলেত গেলেন, ফ্রান্সে গেলেন উচ্চ উচ্চ ডিগ্রি আনার জন্য। উচ্চ ডিগ্রি আনতে যাওয়ার পরে একটা ডিনার অনুষ্ঠানে, মানে রাত্রের খাওয়ার অনুষ্ঠানে তিনি একজন মেহমান। তার ইউনিভার্সিটির ডিনে আছে, ইউনিভার্সিটির অধ্যক্ষ আছে এবং ভাইস প্রিন্সিপাল সহ অনেক টিচাররা আছে। ডাক্তার তারেক মাহমুদ খানা শুরু করছেন, খাইতেছেন, খানা প্রায় শেষ। ওই বিলেতের মানে আপনার ভার্সিটির ভার্সিটির অধ্যক্ষ বলতেছেন, ডাক্তার তারেক মাহমুদ, তোমার কাছে আমার একটা আবদার। কয় আবদারটা কি? কয় তুমি শুধু প্লেটটা খাইবা, তোমার খানাটা খাইবা, তোমার খানাটা সাইড প্লেটটা সাইডটা খাইমো আমি। ভাইস প্রিন্সিপাল আইসা কয়, ডাক্তার তারেক মাহমুদ রে, তুমি খাইবা তো তোমার আঙ্গুলগুলি তুমি চাটবা না, তোমার আঙ্গুলগুলি আমি চাটবো। ডাক্তার তারেক মাহমুদ দোনো টিচারের দিকে একবার হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন, কেমন হায় হায় এটা কেমন কথা, খানা খাইব আমি কিন্তু আমার প্লেট চারটা খাইবা আমার অধ্যক্ষ মহোদয়, খানা খাবো আমি আমার আঙ্গুল চারটা খাইবা আমার বাস প্রিন্সিপাল মহোদয়। টেনশন করতেছেন এটা কেমন কথা, নাকি আমারে লজ্জা দিলেন তারা। এই চিন্তা করে অনেকক্ষণ পর্যন্ত চিন্তা করলেন, শেষ পর্যন্ত জিজ্ঞাসা করলেন, স্যার এইটা কেমন কথা, আমার খানা আমি খাবো, আমার খানা আমি খাবো, কিন্তু আমার প্লেট আপনি কেন চাইতে খাইবেন? ডাক্তার তারেক মাহমুদ রে, তোমাদের নবীকে তোমরা ভালো করে চিনো নাই, তোমাদের নূরের নবীর প্রত্যেকটা সুন্নত নিয়ে আমরা ইহুদি নাসারারা গবেষণা করি, আমরা জানি তোমাদের নূরের নবীর প্রত্যেকটা সুন্নতের মধ্যে বড় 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 বিজ্ঞান লুকায়িত আছে। আমরা তোমাদের নূরের নবী কেন প্লেট চারটা খাইলেন, আবার উম্মতের কেন প্লেট চারটা খাইতে শিক্ষা দিয়ে গেলেন? আমরা এই নিচের খানাটা নিয়ে গবেষণা করলাম, গবেষণা কইরা দেখলাম সারা খানায় তুমি পেট ভরতে জনা লেগেছে, সব খানার মধ্যে যে ভিটামিন, কিন্তু প্লেটের নিচে যে খানা লেগে রয়েছে সমস্ত খানার চেয়ে বেশি ভিটামিন প্লেটের মধ্যে লেগে আছে। এই জন্য তোমাদের নূরের নবী প্লেট চাটা খাওয়ার সুন্নতরা রেখে গেছেন। আঙ্গুল কেন চাটবেন স্যার? আঙ্গুল আমার আঙ্গুল আপনার কি ঘৃণা লাগবে না? আপনার কি সেম লাগবে না? শরম লাগবে না? আমার এই আঙ্গুলটা চারটা খাইতে আপনার কি সৎ লজ্জা করবে না? হায় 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 হায়, মহব্বতের কথা রে বাবা। ভাইস প্রিন্সিপাল স্যার ডেকে বলছেন, ডাক্তার তারেক মাহমুদ রে, যেই ভিটামিন খানার মধ্যে আছে অর্ধেক ভিটামিন লেগে যায় প্লেটে, বাকি অর্ধেক ভিটামিন লাগিয়া থাকে এই পাঁচটা আঙ্গুলের ভিতরে। তোমাদের নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আঙ্গুল মোবারক চেটে খেয়েছেন এইটা আমরা গবেষণা করে দেখলাম, আঙ্গুলের মধ্যে, আঙ্গুল মোবারকের মধ্যে ভিটামিন একবারে অর্ধেক না হলে তিন ভাগের এক ভাগ খানার ভিটামিন, যেটা তোমার শরীরের জন্য উপকার, যেটা তোমার রক্তকণিকার জন্য উপকার, যেটা তোমার বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ওই খানাটাই মানুষ অনেকে এখন আর খায় না, অর্ধেক খানা রাইখা অর্ধেক খায়া চলে যায়। আর এদেরকে মানুষ ভদ্রলোক বলে, নাউজুবিল্লাহ জোরে বলেন। এদেরকে যদি ভদ্রলোক বলা হয় আল্লাহর দরবারে জবাব দেওয়া যাবে না, ঠিক না?